ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো বহুদিন পর ছাদে আসলাম। আগে আমি মানে প্রায় হাঁটতাম ছাদে, তখন দেখো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, একটু ভাবলাম ছাদে যাই, অনেক দিন যাওয়া হয় না। তো চলো, বৃষ্টি ভেজা ছাদ, আবার তো নিম্নচাপ হয়েছে, সব জায়গাতেই হয়েছে জানি। তো চলো, আর থাকা যাবে না, ভালোই বৃষ্টি পড়ছে, ক্যামেরাটা 12টা বাজবে। তো চলো নিচে যাই। আগে আজকে ঠাকুরকে, গোপালকে একটু জল মিষ্টি দিয়ে দেবো, তারপর রান্নাঘরে যাব। রান্নাঘরে ঘুগনির মটর সেদ্ধ বসিয়েছি, তো গোপালকে আগে দিয়ে নিই, যেহেতু যার বাড়ি গোপাল আছে। তো তোমরা তো জানো, গোপাল থাকলে গোপালকে আগে দিতে হয়। তো দেখো এদিকে আজকে ব্রেকফাস্টে ঘুগনি করছিলাম, তো অনেক দিনই ঘুগনি করা হয় না, তো ঘুগনি মশলাগুলো তো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো তোমরা তো জানো সাধারণত ঘরোয়া ঘুগনি যেরকম হয় আর কি। তো ঘুগনিটা করে নিচ্ছি, ঘুগনি দিয়ে আলু দিয়ে মানে তরকারি মতো করছি, একটু ঝোলঝোলই রাখি আমি, যেহেতু অনেকগুলো লোক তো, মেয়ে আবার শুকনো শুকনো পছন্দ করে। আর এই যে ফাইনালি ঘুগনিটা ঢেলে দিলাম। আগে মশলাটা কষিয়ে নিই, তারপর আমি ঘুগনিটা ঢেলে দিই, এইভাবেই করি। মোটামুটি অনেকটাই হয়েছে, দেখে মনে হয় অনেকটা, কিন্তু যখন দিতে দিতে না পুরোটা শেষ হয়ে যায়। তো ওই জন্য আমি একটু ঝোল ঝোল রাখি, যেহেতু আলু আছে টেনে নেবে। তো যারা রান্না করো জানো তো আলু যে তরকারিগুলো হয় একটু ঝোল ঝোল রাখতে হয়। তো এদিকে দেখো আমি এদিকে আটাটা নামিয়ে নিচ্ছি। আটাটা দিয়ে না আজকে কী করবো বলো তো, রুটিও করব, কিছু লুচিও করব। তো যাই হোক চলো আটাটা মেখে নিই। তো মেয়ের আবার আটার লুচি খেলে অম্বল হয়, আমার আবার আটার লুচি খেলে অম্বল হয় না। আর লুচি পরোটা আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু ওই খেতে হয়, আর একার জন্য অন্য কিছু কী করব। তো এদিকে দেখো আটাটা তো মেখে নিয়ে নিয়ে টিয়ে রেখে দিয়েছি। আর এই চাটা করে দেখতে পাচ্ছ সকাল থেকে কি পরিস্থিতি আকাশে, জানলা দিয়ে তোমাদের মাঝে মাঝে শেয়ার করছি। এই যে দুধ শেষ হয়ে গেছে আমার, সেই দুধ <laughs> শেষ হয়ে গেলে যায়, তোমাদের আগেও গল্প করেছি লিকার চাটা খেতে হয় যদি দুধটা ঠিক টাইমে না আনা হয়। তো ফাইনালি লিকার চাটা আমি কিন্তু আবার স্পেশালভাবে করবো, একটু আদা দিয়ে ভালো করে বেশি করে আদা দিয়ে ফুটিয়ে তারপরে, শুধু লিকার চা আমি খেতে পারি না। তো দাদাভাইকে দিয়ে দিচ্ছি, দাদাভাই ডাইনিংয়ে বসে আছে, তো দাদাভাইকে দিয়ে বাকি ভাবি আসবে আর আমি খেয়ে নেবো। আর মেয়েকে তো লিকার চা হলে দিই না। আর একসঙ্গে দেখো বসে পড়েছি ভাবি আর আমি খেতে। একা একা চা খেতে ভালো লাগে না, ওই জন্য ভাবির জন্য অপেক্ষা করি।
তো ফাইনালি দেখো লিকার চাটা খেয়ে নিচ্ছি, অনেক দুঃখ কষ্ট সহ্য করে, কিন্তু মাঝে মাঝে আমি লিকার চা খাই। তো চাটা খাওয়া হয়ে গেছে, ওইদিকে ভাবি বাসন মাজছে, তো আমি ভাবলাম যে হাতটা যখন খালি আছে তাড়াহুড়ো করে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, ভাবি এসে আবার মুছবে। তো ঘরটা ঝাড় দিয়ে এবার সিঁড়ি ঘর দিয়ে না বের করে দিই। সিঁড়ি ঘরটা আজকে ফাঁকা আছে, অন্য সময় দাদা ভাইয়ের গাড়ি থাকে না, সিঁড়ি ঘরটা ঠিকঠাক করে পরে ঝাড় দিতে হয়। আর এদিকে দেখো এই যে জামা কাপড়গুলো আগের দিন আমি গুছিয়ে সিঁড়িতে রেখেছিলাম পাট পাট করে, তো সেইগুলোই এখন ভালো ঠিকঠাক করে ভাঁজ করে রাখবো। ওই দুই একদিন ছাড়া ছাড়া এগুলোকে আমাকে ঠিকঠাক করে রাখতে হয়, সবসময় তো তোমাদের সাথে আর শেয়ার করতে পারি না। চারজনের জিনিস ভাবো, তো চারটে বাস্কেট আছে আমাদের চারজনের, মানে রেগুলারে বাইরে বেরোবো। আর বেড়াতে যাওয়ার জিনিস তো ফাইনালি সবারই আলাদাই থাকে, আর এটা হচ্ছে রেগুলারের জিনিস। তো মেয়ের সবে সবে দুগ্গা দুগ্গা হলো, গুড মর্নিং হলো, তো চোখ ডলতে তো উঠে উনি বাথরুমের দিকে গেলেন। এদিকে আমার কাজ তো সারতে হবে, নিজের কাজ রোজই ভাবি আজকে করব কালকে করব, তো পরে আর বেলার দিকে ভালো লাগে না, ওই জন্য বাসি কাজের সাথে এই কাজগুলো আমি সেরে নিই। তো ফ্রেন্ডস তোমরা আমার পাশে থাকো, সাথে থাকো, যারা নতুন বন্ধু আছো। তো আমি দুদিন ধরে ভিডিও দেখতে পাচ্ছি না, তোমরা চিন্তা করো না, আমি দেখে দেবো। আর এই দেখো ফাইনালি আমার গোছানো হয়েও গেছে, সিঁড়িটাও ঝাড় দিয়ে নিয়েছি। আজকে কি বলো তো, আজকে মেয়ের দুটো বন্ধুরা আসবে, ওই যে ওর বার্থডে গেছিলো, মানে বার্থডে তো এবার হয়নি, শাশুড়ি মা মারা গেছে।
ওই দাঁড়া, কি দেখছিস তুই? ব্যাপারটা কি? আমার নামে কি কি ম্যাও, তুই তো ভদ্র না, অভদ্র হয়ে গেছিস, ওই জন্য এখন আর খেতে দিই না। হ্যাঁ হিসু কর কর কর, আমি এই জায়গাটা ঠাকুরের বাসন মাজি, তোর হিসু করার জায়গা, তাই না? কি ব্যাপার কি তোর? হ্যাঁ গা চুলকাচ্ছে, চুলকা চুলকা, কি ব্যাপার? নিজের হিসুর মধ্যেই আবার ঘষাঘষি করছিস, গা গন্ধ হয়ে যাবে তো। কিরে ব্যাপারটা কি? ব্যাপারটা কি? ব্যাপারটা কি বল, কি ব্যাপার কি? বাহ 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 বাহ, খুব ভালো। এসে এসে গা চুলকা, এদিকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, এ দেখ আবার বৃষ্টি পড়ছে।
তো যাই হোক চলো, মেয়ের বার্থডে তো চলে গেছে, এবার তো বার্থডে হয়নি, তো এমনি দুটো বান্ধবীকে বলেছে ওরা আসবে, তো আমি বললাম তোমরা এসো একটু ঘুরে যেও। তো যাই হোক চলো, সেই ব্লগটা পরে আসছে। আর এদিকে দেখো, দেখতে পাচ্ছ ডালের বড়াটা ওদিকে মাখছিলাম, আজকে নিরামিষই হবে। ডাল আলু পোস্ত করে নিয়েছি, আর হচ্ছে মুসুরির ডালের বড়া, আর গরম গরম আলু পোস্ত, আর হচ্ছে কিরম মেঘলা মেঘলা ওয়েদার। আর এই যে একটুখানি কাঁচা পোস্ত রেখেছি, আমার আবার কাঁচা পোস্ত খুব ভালো লাগে, যখনই আমি পোস্ত তরকারি করবো একটু কাঁচা পোস্ত রেখে দেবো। আজকে সেরকম সবজি ছিল না বলে এইগুলোই করেছি নিরামিষ পদের মধ্যে, আলু পোস্ত, ডাল আর মুসুরির ডালের বড়া।
আর কাঁচা পোস্ত একটু রেখেছি, আমি দাদাভাই মেয়ে খাবে। তো ওইদিকে তো রান্নাবান্না মোটামুটি প্রায় শেষ, বাসনগুলো একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে না রাখলে না পায়ে পায়ে ছিটকে অন্য জায়গায় চলে যায়, যেহেতু রান্নাঘরের পাশেই তো রাখি, মানে ঢুকতেই দরজার সঙ্গে রেখে দিই ঝাঁকার থেকে নামিয়ে, ওই জন্য এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো ফাইনালি গুছানো হয়েও গেছে। আমার ছোট্ট রান্নাঘরে যতটা পারি ছোট্ট করে রাখার চেষ্টা করি। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো এবার ক্লিন করব। তো চলো, আর রান্নাঘরের পরিস্থিতিও দেখো, এইগুলোও ক্লিন করব। আর এই যে মাঝে মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করছি বাইরের ওয়েদার, একদম ঝিরঝির ঝিরঝির করে সেই ধুলোর মতো বৃষ্টি হচ্ছে, কিন্তু মেঘলা ওয়েদার, আবার গরমও লাগছে। আর কিছু কিছু বাসন আমি যে দেখো ননস্টিকের কড়াই, কাচের কাপ, এগুলো আমি এখানেই মেজে নিই, ওগুলো আর ভাবিকে দিই না। যেই বাসনগুলো আছে ওগুলো দেখো বাইরে বের করে নিচ্ছি। আর আজকে না আমি কি করেছি বলো তো, কাছাকাছি করে স্নান করে নিয়েছি, খুব গরম লাগছিলো আর নাইটিও ভিজে গেছিলো, স্নান দান করে আমি রান্না করতে এসেছি। তো যাই হোক, রান্নাঘরটা একদম খালি করে নিয়েছি, বেসিনের গামলা যেগুলো ছিল বাইরে বের করে দিয়েছি, ভাবি বিকেলে এসে মাজবে। আর এই যে রান্নাঘরটা রেগুলারের যা ডিউটি, আমি যতটা হাত যা টালি তো মুছে নিই। রান্নাঘর যখন ক্লিন করেছিলাম পুরো তো ওপর মুছেছি, তোমরা দেখেছো। আর প্রতিদিনেরটা যতদূর আমার রান্নাঘর যায় হাত টালি সেগুলো মুছে নিই। তো রান্নাঘর মুছে টুছে সোজা বেরিয়ে আসবো। আর আরেকটা কথা নতুন ভিউয়ার্সদের বলছি, তোমরা চিন্তা করো না, আমি ঠিক তোমাদের ভিডিও দেখে দেবো। আসলে একটু ব্যস্তর মধ্যে থাকি তো, ওই জন্য রেগুলারের ভিডিও রেগুলার আমি দেখতে পাই না, যখন যাই দুটো তিনটে করে দেখে দিই, সে যার ব্লগেই যাই না কেন হয়তো। যাই হোক চলো। আর এদিকে দেখো বিছনার কী অবস্থা, ছেলে মেয়ে কেউ নেই। এদিকে রান্নাবান্না সেরে অনেকটা দেরিতে এসেছি, বিছনাটা গোছাতে অনেক বেলাতে। ওই যে বললাম মেয়ে এক এক দিন করে, এক এক দিন করা হয় না। এবার বেড কভারটা গুছিয়ে নিই। আর ছেলে তো বই টই ছিটিয়ে গেছে স্কুলে, আজকে আর বেড কভার চেঞ্জ করবো না, বেড কভারটা একটু ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। এমনিতেই জামা কাপড় আর মেলার জায়গা নেই, রেগুলারের যে কাছাকাছি পাচ্ছি না। ফাইনালি বেড কভার গোছানো হয়েও গেছে। আর এইদিকে দেখো।